সবাইকে অনেক ভালোবাসা জানিয়ে এখন থেকে ব্লগটা শুরু করলাম। ব্লগটা অনেক আগেই শুরু করেছিলাম, কিন্তু কিছু কারণে সব ডিলিট হয়ে গেছে। তার আগে তোমাদের দেখিয়ে নিই, এখন কিন্তু রাত তিনটে বাজে। আর এক একটু আগেই মানে দেড়টার দিকে আমি আমার কাজ শেষ করে তারপর আমি কিন্তু এই সব মালপত্র গোছাচ্ছি। দুদিন ধরেই গোছাচ্ছি একটু একটু করে যতটা পারছি। আর আগামী দিন তোমাদের দাদা ভাইয়ের কাজ, বাৎসরিক কাজ যেটা, তা ওটার জন্য আমি কিছু জিনিস আনিয়েছিলাম, এখন অনেক কিছু আনা বাকি আছে। তা আমাদের এখানে দোকানটায় যেগুলো যেগুলো পেয়েছি গিয়ে সন্ধেবেলায় নিয়ে এসেছিলাম। আর দোকান বাজার আমিই যাই, বান্টিকে রেখে ঝট করে চলে যাই, নিয়ে আসি, কোনো অসুবিধা হয় না আমার। একটু টেনশান হয় বান্টির জন্য। যাই হোক, আমি দু টাইমই যেতে হয়, একবার সকালে যাই, একবার সন্ধ্যের দিকে যাই। আর এখানে যেগুলো এনেছি, এখানে এখনও চাল বাকি আছে, দু রকম চাল নেব। আর সবজি আছে, এর মধ্যে এখনও সবজি আলু আর টমেটো অ্যাড করব। আর ফল মিষ্টি পাঁচ রকম নিয়ে নিয়েছি, আর ফুল এগুলো নিয়ে বাবু কিন্তু সকালে সাড়ে সাতটার মধ্যে পুরোহিত এসেছিল আমার বাপের বাড়িতে। বাবু বলেছিল গঙ্গার ঘাটে কাজ করব, কিন্তু মা বলে না, এই বাড়িতে আমার জামাই চলে গেছে, এই বাড়িতেই কাজ হবে। তা বাবু কিন্তু সকাল সাড়ে সাতটায় পুরোহিত এসেছিল, ও গিয়ে কাজ করেছে। তা ও যেহেতু ভিডিও কিছু করেনি, আমি দেখাতে পারলাম না তোমাদের। আর মা সাজিয়ে দিয়েছিল, মা মানে ভর্জি সব সাজিয়েছিল, বাবু কাজ করেছে। আর এগুলো সব নিয়ে গেছিলো। আরও ওর মধ্যে অনেক জিনিস দেওয়া হয়েছে, সেগুলো অনেক অনেক ডিলিট হয়ে গেল আমার ভিডিওটা, জানি না জানি না না ভিডিওটা আমি না রেডি করে রেখেছিলাম, কিন্তু এদিকের কাজ আবার দাদা ভাইয়ের কাজ সব মিলিয়ে সুন্দর ভিডিওটা রেডি করেছিলাম জানো তো, ন মিনিট আঠেরো সেকেন্ডের। কিন্তু দুঃখের বিষয় আমার সব পার্টগুলো ডিলিট হয়ে গেল। এমনকি বান্টিকে চুল কাটাতে এসেছিল, আমার শাশুড়ি মাকে ফোন করেছিলাম, শাশুড়ি মা তো ফোন তোলেনি, শুনতে পায় না উনি, কানে শুনতে পায় না, হয়তো শুনতে পায়নি। মামি শাশুড়িকে ফোন করেছিলাম, মামি শাশুড়িকেই জানি আমাদের যা যা জিনিস শ্বশুরবাড়িতে হয় মামি শাশুড়ি জানে, তা ওই জন্যে মামিকেই ফোন করি। তা ছোটো মামিকে ফোন করেছিলাম, বললো চুল কাটতে হয় আর ভাত টাত দিতে নেই আমাদের হাওড়া জেলায়, আমাদের মিষ্টি দিতে হয় যেটা পছন্দ করে, আর পুরোহিতকে যেগুলো দেওয়া হয় সেগুলোই। তা তাই মতন বাবুও চুল কেটেছিল। বান্টিকে দেখো পুরো ছোটো ছোটো বাড়িতে লোক এসেছিলো চুল কাটতে। অনেক অনেক ভিডিও আমি করেছিলাম, কিন্তু পুরো রেডি করা ভিডিও আমার ডিলিট হয়ে গেল। আমার খুব খারাপ লাগছে গো। তোমাদের শেয়ার করার জন্যই একটু একটু আমি করে কষ্ট করে কত কিছুর মধ্যে আমি ভিডিও করি, ফোন খারাপ তার মধ্যেও তোমাদেরকে দেখানোর চেষ্টা করি, কিন্তু যখন এই ডিলিট হয়ে গেল না, এটা মাঝরাতে করছি, দাদা যেদিন কাজ। আর বান্টিকে সব কিছু ছুঁয়েছি, তোমরা নিশ্চয়ই দেখেছো, মিষ্টিটা ছোঁয়ানো হয়েছে, ফুল, মানে সব কিছুটাই বান্টির স্পর্শ থাকবে। বান্টি অনেক দিন ধরেই বলছিল আমার বাবার পুজো, আমার বাবার পুজো হবে, মা বাবার পুজো কবে হবে, মা বাবার পুজো ও তো বোঝে না ঠিকঠাক, ও ভাবছে বাবার পুজো হবে। তা ওর বাবার পুজোই ও নিজে হাতে ওকে করালাম। আর বাবু যেহেতু খুব সকালে উঠে গেছিলো দাদা ভাইয়ের কাজ করতে, ও ওখানে মা বলছিল কান্নাকাটি করেছে, এসে ও ঘুমিয়ে পড়েছে, আমি আর কিছু বলিনি। আর আজ আমরা রান্না বান্না করিনি। আমার মা ফোন করে বলছিল মায়েদের বাড়িতেও নাকি মা বাবা কেউ রান্না মানে হয়নি, খাওয়া দাওয়া কেউই করেনি, মানে ইচ্ছা করেনি কারোর খেতে। হ্যাঁ, বান্টিকে শুধু আমি ম্যাগি খাইয়েছিলাম, তারও কারণ আছে, বান্টিকে দুধ হরলিক্স খাওয়াতাম, কিন্তু কাণ্ড একটা ঘটেছে, সেটাও তোমরা দেখতে পাবে। আর আমার ফোনের অবস্থাটা দেখো, আমার ফোনটা কিন্তু পুরো হ্যাং করছে, কিছু করার নেই এই মুহূর্তে। আমার এই ফোনটা থেকেই আমার সব কিছু কাজ, কিন্তু এই ফোনটাই আমার এত সমস্যা, কিন্তু এটা নিয়েই আমাকে এইভাবেই চালাতে হবে। খারাপ লাগছে যে বান্টির চুল কাটার অনেকটা আরও অনেক কিছু দেখিয়েছিলাম, ভিডিওটা যে পুরোটা এভাবে ডিলিট হয়ে যাবে, তার জন্যে একটা ভিডিও অনেক কষ্ট করে আমরা, আমি কেন, আমরা অনেকেই শ্যুট করি, কিন্তু সেটা যখন ডিলিট হয়ে যায় না, খুব কষ্ট হয় গো। আর এই যে আজকের কষ্টটা, এটা সত্যি কাউকে বলে বোঝাতে পারবো না, আর এর ভাগ আমি কাউকে দিতেও চাই না। এটা একমাত্র ফিল করতে পারবে আমার মতন যার এরকম ঘটনা ঘটেছে। তা এক দিদিভাই খুব সুন্দর করে কমেন্ট করেন, ওনারও এরকম ঘটনা ঘটেছে। দিদিভাই একটা কথাই বলবো, হ্যাঁ অনেক স্ট্রং, আবার অনেক জায়গায় ভেঙে পড়ি। আমার লড়াইটা একটু অন্যরকম। কি বলুন তো দিদিভাই, যেখানে অর্থ সেখানে, যেখানে অনেক অর্থ সেখানে আমার মনে হয় লড়াইয়ের চাপটা একটু কমে যায়, জানেন তো। আর যেখানে অর্থ নেই সেখানে লড়াইয়ের চাপটা আরও দ্বিগুণ বেড়ে যায়। আমার সাথে কে কে একমত একটু জানিও। প্রথমত নিজের বাড়ি, অর্থ, এই দুটো থাকলে লড়াইটা অনেকটা হালকা মনে হয়। কিন্তু হ্যাঁ, ভালোবাসার মানুষকে হারানোর কষ্ট কিন্তু এতটুকু কমে না, সেই কষ্ট কোনো দিন কমবে না, কিন্তু লড়াইয়ের চাপটা একটু কমে যায়। আর দেখো কপালে আজ অনেক দুর্গতি। কোনো দিন আমার এই সসপ্যানটা সবার হাতেই উল্টে যায়, আমার হাতে কিন্তু কখনো উল্টেছে, কিন্তু এইভাবে কখনো হয়নি। পুরো ফ্যান ফ্যান না, দুধ পায়ে পড়ে গেল। ছেলেটাকে আমি সকালে দুধ দিই, দুধ হরলিক্স দিই। এবার হরলিক্স যেহেতু নেই, তার জন্য আমি শুধু দুধটাই কর্নফ্লেক্স দিয়ে দেবো ভেবেছিলাম, তা কিন্তু পড়ে গেল সব। তারপর আর ভিডিও করিনি, কেউ কিছুই খায়নি। বান্টিকে ম্যাগি করে দিয়েছিলাম, আর মিকির জন্য ভাত ভাত করেছিলাম, মিকির দই ছিল দিয়ে দিয়েছিলাম। আর বাবু কিছু খায়নি, আমিও কিছু খাইনি। আর এই দেখো, এই র্যাকটা খুব শখ করে দাদা ভাই আমায় বানিয়ে দিয়েছিল। আমি না রাজস্থানে যাওয়ার আগে খুব বায়না করেছিলাম, আমার একটা সুন্দর ঠাকুরের সিংহাসন চাই, কাঠের এরকম। কিন্তু দাদা ভাই আমাকে ঠিক ভুলিয়ে ভালিয়ে বলল ওটার দাম বেশি, এই রকম কিনে আমি তোমাকে সুন্দর বানিয়ে দেবো ঠাকুরের। তা ওটায় না আমার ঠাকুর থাকতো, কিন্তু আমার কোথাও গিয়ে একটু ভালো লাগতো না, যেন মনে হতো দোকানে সাজানো আছে এরকম। তা তখন আর ওটায় ঠাকুর রাখতাম না, ওটায় জামা কাপড় থাকতো, বাবুর বই খাতা থাকতো। এখন তো যা পারি তাই রাখি। আর ময়দা মাখা দেখলেই সন্ধ্যাবেলায় ময়দা মেখেছিলাম, একটু রাতে একটু পরোটা হোক, লুচি হোক, যাই হোক, একটু তরকারি করব, কারণ আমার আর বাবুর খাওয়া নেই। আর তারপরেই দেখো এই ঘরটা গোছাতে আসলাম, এসে মাথাটা পুরো খারাপ হয়ে গেল। ইঁদুরে দাদা ভাইয়ের যত হাসপাতালের কাগজ ছিল ইঁদুরে এই করেছে জানো। কিছু কিছু বাঁচাতে পেরেছি যেগুলো ফাইলে ছিল। আর গতকাল যখন জামা কাপড় গোছাচ্ছিলাম যেন ওই যে দাদাভাইকে যেখানে রেখেছি ওই ড্রয়ারটার ভিতরে পুরো দুটো ইঁদুর মরে পড়েছিল, আর পাঁচ ছটা ইঁদুরের বাচ্চা দিয়েছিল মানে ওর ভিতরে, আর পুরো কার্পেট ফার্পেট সব কেটে দিয়েছে। মানে এটা বলে বোঝাতে পারবো না যে কত জিনিসের আমাদের মানে ক্ষতি হয়েছে, এই ক্ষতির কোনো সংশোধন নেই। তা সকালবেলায় বাবু মালা এনেছিল, মালা আর মিষ্টি, ওটা মা বাবুকে পয়সা দিয়েছিল। তা আমার ইচ্ছা হয়েছিল অনেক ফুল দিয়ে দাদাভাইকে সাজাবো, আর আর তো পারবো না বলো না, সারা বছর কি পারবো? আর ও কিন্তু নরম নরম পাকের মিষ্টি খেতে দাদাভাই ভালোবাসতো। তা আমি ভেবেছিলাম পাঁচ রকম আনবো, তা পুরোহিত মশাই বলেছিল বেশি এনে কি হবে, সেই তো ওটাকে জলে দিয়ে দিতে হবে।
সেই কারণেই বাবু সকালে দুটো মিষ্টি নিয়ে এসেছিল দাদা ভাইয়ের পছন্দের।
এখন রাত দুটো বাজে, তোমাদের কাছে চলে আসলাম। দেখো কিছুতেই ঘুম আসছে না, কারণ আজকে হচ্ছে চব্বিশ তারিখ না, আজ পঁচিশ তারিখ হয়ে গেল। কিছুতে ঘুমোতে পারছি না। এই চোখটা অসহ্য কড়কড় করছে, জানি না কেন, সন্ধ্যে থেকেই মনে হয় ঘর বাড়ি সব গোছাচ্ছিলাম, কিছু ঢুকে গেছে তাই। আর যেটা বলছিলাম, দাদাভাইকে ইচ্ছা হয়েছিল অনেক ফুল দিয়ে সাজাই, ইচ্ছা হয় যে সাজাই, তখন মনে হয় যেন মানুষটাকে আমি সেবা করছি, আর ওই মানুষটার সেবা করতে আমার ভালোই লাগতো।
আমি শান্তি পেতাম। তা বাবু ওটা নিয়ে এসে ঘুমিয়ে পড়েছে। আর গতকাল বৃষ্টির জন্য দোকানপাটও এখানে সব খোলেনি। তারপর আবার সন্ধেবেলায় আবার কিন্তু মিষ্টি আবার মালায় আনিয়ে আবার দাদাভাইকে সন্ধেবেলায় দিয়ে তিন রাস্তার মোড়ে গিয়ে দিয়ে এসেছি। আমাদের হচ্ছে তিন রাস্তার মোড়ে গিয়েই দিয়ে আসতে হয়। শ্বশুরবাড়িতে নিয়ম জলে ভাত দেয়, কিন্তু আমাদের হাওড়া জেলার এটা নিয়ম নয়। তাই আমি পুরোহিত মশাই বলেছে যিনি যারা চলে যায় তাদেরকে খাবার ধূপ ধূপ দিতে নেই, খাবার দিতে নেই, মোমবাতি দিতে পারো। সেই কারণেই মোমবাতি দিয়েছি আর খাবার দিইনি। হ্যাঁ, বাবা কীর্তনের কথা বলেছিল, কিন্তু এই মুহূর্তে আমি কি পরিস্থিতিতে আছি তোমরা অনেকে বুঝতে না চাইলেও কিন্তু যারা বোঝার তারা বুঝবে যে আমি কোন পরিস্থিতিতে আছি। ঘর যে কতটা মানে কি অবস্থায় আছে তোমরা দেখলে ভাববে যে আমি কী কী করে থাকবো, কিন্তু কিছু করার নেই, দুদিক টানতে হচ্ছে, এদিকে ঘর ভাড়া, আবার ওদিকে টুকটাক করে আমাকে তো দিতেই হচ্ছে। সেই কারণে আমি পেরে উঠছি না। তা তার মধ্যে দেখিয়ে নিই সব মালপত্র। দেখো মোটামুটি এই ঘরের মালপত্র এ হয়ে গেছে। দাদা ভাইয়ের বারোটা বেজে যেতে ওগুলো দিয়ে এসেছি, বাবু আমি মালা মিষ্টি সব দিয়ে এসেছি বাইরে গিয়ে যেটা দিয়ে আসতে হয়। আর মোটামুটি সব গোছানো হয়ে গেছে। আর কোথাও একটা আনহনি ভয় লাগছে। আমি কখনো চাইনি বাপের বাড়িতে গিয়ে থাকবো। হ্যাঁ, বাপের বাড়ি যাবো, এই ভিডিওটা সবাই দেখছে, তবুও আমি সত্যি কথা বলতে ভয় লাগে না যে আমি কখনো চাইনি। দাদাভাই অনেক বুঝিয়েছিল, আজ দাদাভাই নেই, এইভাবে একা ঘর পাল্টানো। একটা একটা আমার ছেলে কিন্তু এখানে আমি বদলাম করছি না, একটা টাচ করেও দেখেনি, একটা টাচ করেও দেয়নি যে মা এই বস্তার মুখটা আমি বেঁধে দিচ্ছি। সব আমি একা হাতে, যেখানে কত লোক লাগে, প্রত্যেকবার দাদাভাই থাকে আমার শক্তি। আজ আমি পুরো একা করছি। হ্যাঁ, আমার শক্তি আজ আমার ছেলে, ছোট ছেলে, মা আমি এটা করে দেবো, মা আমি আছি, মানে এই যে বলছে এটাই অনেক বড় ছেলে, কোনোদিনও করেই নি এসব, ওই জন্যে কেউ না যদি করে কি করব। কপালটাই যে আমার খারাপ। এবার ওই বাড়ি যাব, আমার অনেক ভয় করছে। আমি মাকে আজকেও বললাম, মা আমি ওখানে গিয়ে ভালো থাকবো না। বাবা মা দুজনেই গতকাল রাতেও বুঝিয়েছে, অনেক বুঝিয়েছে, বাবা ফোন করেছে, মা ফোন করছে, আজকেও মা বলছে কেন এমন করছিস, তুই ভুল করছিস, তুই আবারও ভুল করছিস, আগেও ভুল করেছিস, তোকে আসতে অনেক দিন থেকে বলেছি আসিসনি। কিন্তু আমার এখান থেকে আমি স্বাদ পাচ্ছি না গো, এখান থেকে যেতে এখনও চাইছি না যেতে, কিন্তু জানি না কি হবে। তোমরা আমায় আশীর্বাদ করো, যা হবে সবটাই শেয়ার করব। আশীর্বাদ করো, এইটুকুই বলবো, যেন আমার ভগবান আরও আরও শক্তি দেয়, এই এটুকুই বলবো। আর দাদা ভাইয়ের জন্য প্রার্থনা করো, ও যেন ভালো কোথায় জন্ম হোক, যেন সেখানে অনেক অনেক ভালোবাসা পাক মায়ের থেকে, বাবার থেকে, যেটাও যেগুলো ও পায়নি নিজের পরিবারের থেকে কখনো, আজ বলতে বাধ্য হলাম, কখনো ভালোবাসা পায়নি। আমার আমার বাড়িতে বিয়ে হয়ে, আমাদের বাড়িতে বিয়ে হয়ে সেই ভালোবাসাটাও পেয়েছিল, কিন্তু সেখান থেকে পায়নি। আজ ও যেন এবার যেখানে জন্ম হয় অনেক ভালোবাসা পাক, আদরে যত্নে মানুষ হোক। ওকে তো অনেক দিন আগেই মেরে ফেলতে চাওয়া হয়েছিল পেটের মধ্যেই, তাই হয়তো যাই হোক, মানুষটা যাবার ছিল তাই চলে গেছে, কিন্তু এই যাওয়াটা আমি মেনে নিতে পারবো না। আমি এখনও অপেক্ষা করি, আমি অনেককে ফোন করে করে বলি, তারা আমাকে পাগলই ভাববে। আমি বলি এখনও দাদাভাই বেঁচে আছে, কোন দিন এসে আমাকে বলবে মানা ওটা আমি ছিলাম না, অন্য কেউ ছিল। সেই অপেক্ষাতেই থাকবো। আর চলো, রাতে ঘুম হবে না, আগামীকাল সাতটা আটটা থেকে লোক আসবে মাল বইতে, এটুকু তোমরা প্রার্থনা করো। হয়তো ভিডিওটা আদৌ আপলোড কবে মানে করব, ওয়াইফাই নেই, কবে আপলোড হবে জানি না, কিন্তু এটুকুই আশীর্বাদ করো যেন সব কিছু সামলে উঠতে পারি, আর সন্তানদের সাথে সাথে মা বাবার দায়িত্বও যেন নিতে পারি, এটুকুই আশীর্বাদ করো। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আমার জীবনের সব কিছু শেষ, সব শেষ, আবার শূন্য থেকে আমি শুরু করছি। তোমরা আশীর্বাদ করো, এই শূন্য থেকে শুরু করছি যেন শুরুটা ভালো হয়। চলো টাটা।